দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে, কঠিন যন্ত্রণা মুখর এই হৃদয় নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি। যেই ভূমিকে বলা হয়েছে কোরআন মাজিদে আরদুল মুকাদ্দাসা, যেই ভূমিকে পবিত্র ভূমি হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে, যেই ভূমিকে আল্লাহ রাব্বুল আলামিন বরকতময় ভূমি বলেছেন, যেই ভূমিতে শত সহস্র নবী রসুলদের পদচারণায় ধন্য হয়েছে, যেই ভূমিতে নিয়ে যে লাখো পয়গম্বরের রিসিপশনের মাধ্যমে আফতাবে নবুয়ত, শাহানশাহে রিসালাত, নবীকুল শিরোমণি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সপ্তম আসমান আরশ কুরসিতে নিয়ে যে মেরাজ ঘটিয়েছিলেন, সেই ভূমিতে আজ আমাদের প্রথম কেবলা যেই মসজিদে আকসা, সেই ভূমি আজ বিপর্যস্ত, সেই ভূমি আজ বিধ্বস্ত হয়ে গেছে। ফাদি আবু সালের দেশ, ইয়াহিয়া সিনওয়ারের দেশ, ইসমাইল হানিয়ার দেশ আজ কবরস্থানে পরিণত করেছে জায়নবাদী ইহুদিবাদী শক্তি ইসরায়েল। আজকে ইসরায়েল আজকে ফিলিস্তিনের প্রত্যেকটা ধূলিকণাই রক্তে রঞ্জিত হয়েছে। সেখানকার মসজিদগুলোকে ধসিয়ে দেওয়া হয়েছে, সেখানকার ঘর বাড়িগুলোকে তুষের মতো ধসিয়ে দেওয়া হয়েছে, সেখানকার হসপিটালগুলোকে বাদ দেওয়া হয় নাই, শরণার্থী শিবিরগুলোকে বাদ দেওয়া হয় নাই। তারা একের পর আক্রমণ করে সেই মাটিকে একেবারে মিশিয়ে দিচ্ছে। তারপরও মুসলমান কেন নীরব হয়ে আছে, এটা আমার বুঝে আসে না। আজকে যদি আরব বিশ্ব একত্রিত হতো, আজকে যদি মুসলিম বিশ্ব একত্রিত হতো, আজকে যদি সৌদি আরব, আজকে যদি লেবানন, আজকে যদি কাতার, আজকে যদি দুবাই, সবাই একত্রিত হয়ে এই ইসরায়েলের বিরুদ্ধে আঙ্গুল তুলত, ইসরায়েলের বাপের ক্ষমতা ছিল না ফিলিস্তিনের দিকে একটি ঢিল নিক্ষেপ করা। তৌহিদি জনতা, যখন আমরা এখানে দাঁড়িয়েছি, সেই সময় তারা ওখানে আক্রমণ করে গাজার আকাশে বালুকণার সাথে মুসলমানদের লাশ উঠছে। রামাল্লায় লাশের তীব্র উৎকট কণ্ঠ, রাফার বালুকণায় রক্তের স্রোত বয়ে চলেছে। আর খান ইউনুসের হসপিটালে লাশের মিছিল চলছে, তিল ধরনের ঠাঁই নাই। এমত অবস্থায় কোন মুসলমান ঘরে বসে থাকতে পারে না, পারে না, পারে না।
নারায়ে তাকবীর! ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আমেরিকার কালো হাত। নারায়ে।
তাকবীর।
খাইবারে নেমেছি, কাদিসিয়ায় নেমেছি, মুতায় নেমেছি। সুতরাং এই মুসলমান যদি আল্লাহর উপরে ভরসা করে ইমানের বলে বলীয়ান হয়ে আজও রাজপথে নামে, আজও অস্ত্র শস্ত্র নিয়ে তাদের মোকাবেলা করে, ইসরায়েলের বাপের ক্ষমতা নাই ফিলিস্তিনের দিকে চোখ তুলে তাকাবার। আমি বলতে চাই, আজকে পাকিস্তান মুসলিম রাষ্ট্র, তাদের পারমাণবিক শক্তি থাকতেও তারা সেটা ব্যবহার করছে না। আজকে সেই প্রাচীন সভ্যতার দেশ মিশর কিছু বলছে না, আজকে তেল সমৃদ্ধ দেশ কাতার কিছু বলছে না, আজকে হারামাইন, খাদেমুল হারামাইনরা কিছু বলছে না। আমরা বলতে চাই, এত সৈন্যবাহিনী, 7 মিলিয়নের মতো সৈন্য সক্রিয় বাহিনী, অস্ত্রে শস্ত্রে সুসজ্জিত এই বাহিনী দিয়ে আপনারা কি করবেন? আপনারা কি ওই আমেরিকা এবং ইসরায়েলকে ভয় পান? যদি ভয় পান, তাহলে আমরা ঘোষণা দিতে চাই, এই মুসলিম বিশ্বের সাধারণ জনতার হাতে আপনারা অস্ত্র তুলে দেন। জনতাতে অস্ত্র হাতে করে ফিলিস্তিনের ভাইদেরকে স্বাধীন করবে ইনশাআল্লাহ। এই জন্য আমি বলতে চাই যে কোনো ভয় পাওয়ার কারণ নাই। ইয়াহিয়া সিনওয়ার, ইসমাইল হানিয়ার দেশ, ফাদি আবু সালের দেশের জনতাকে আমরা বলতে চাই, আপনারা লড়াই চালিয়ে যান, গোটা বিশ্বের সমগ্র মুসলমান আপনাদের সাথে আছে। মুনাফেক শাসকরা হয়তো কথা বলছে না, কিন্তু সমগ্র মুসলিম জনতা আপনাদের সাথে আছে, আপনাদের জন্য তাহাজ্জুদের দোয়া করছে। আর একটা কথা বলে যাই, ওই ইসরায়েলের ইহুদি এবং ভারতের মুশরিকরা একই সুতোয় গাঁথা। যখন এই অবস্থা, তখন নির্লজ্জ মোদি ওয়াকফ বিল, ওয়াকফ সংশোধনী বিল পাশ করে মুসলমানদের জমিগুলো, ভূমিগুলো কেড়ে নেওয়ার পায়তারা করছে। আমরা বলতে চাই, আমরা বলতে চাই মোদিকে, দীর্ঘ 16 বছর আপনার পাঁচাটা গোলাম সরকারকে দিয়ে এই দেশকে কিছুই করতে পারেননি। সুতরাং আপনি যদি ওয়াকফ সংশোধনী বিল পাশ করার মাধ্যমে মুসলমানদের ভূমি কেড়ে নিতে চান, তাহলে শুনে রাখুন, ভারতের মুসলমান একা নয়, তার পাশে কোটি কোটি বাংলাদেশের মুসলমান আছে ইনশাআল্লাহ। তাদের বাপের সরকারকে এদেশ থেকে যেমন তাড়িয়ে দিয়েছে, তোমার মোদী সরকারকেও দিল্লি থেকে পর্যদস্ত করবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।